নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি layered paratha আর সাউথ স্পেশাল পটেটো মশলা। ভিডিওতে ডিটেলসে শেয়ার করেছি কি করে আপনারা সেম স্বাদের পটেটো মশলা তৈরি করে নিতে পারবেন, আর ময়দার পরোটাও অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে আর লেয়ারে ছেঁড়া যাবে। রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। দোল স্পেশাল এই ডিনার থালিটা আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। প্রথমেই আমরা পরোটার জন্য ডো তৈরি করে নেব। এর জন্য দেখুন একটা বড় বাটিতে মেজারিং কাপে 3 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও এখানে ব্যবহার করতে পারেন। এবারে হাফ চামচ মতো নুন আর 1 চামচ পরিমাণ চিনি আমি অ্যাড করে দিলাম। দিয়ে শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে নর্মাল জল দিয়ে আমি একটা সফট do মেখে নেবো। এখানে কিন্তু আমি কোনো তেলের ব্যবহার করিনি। তেল দিলে paratha খাস্তা হয়। আমি একদম নরম layered paratha বানাবো, সেই জন্য কোনো রকম তেল দিলাম না। দেখুন খুব আলতো হাতেই শুধু ময়দাটাকে জড়িয়ে নিয়েছি আর খুবই নরম করে মেখেছি। এরকম স্টিকি করে মেখে নিতে হবে। দেখুন এরকম নরম করে মেখে নেওয়ার পর হাতে অল্প করে ময়দা নিয়ে নিলাম, যাতে হাতের মধ্যে যে ময়দাটা লেগে আছে সেগুলো ছেড়ে যায় হাত থেকে। একটু জড়িয়ে নিচ্ছি আলতো হাতে। এবারে অল্প করে একটু তেলও অ্যাড করে দিচ্ছি। খুব অল্প তেলই দিচ্ছি যাতে হাতের মধ্যে ময়দাটা ছেড়ে যায় আর ডোটা খুব ভালো মতো সেট হয়ে যায়, মানে ভালো করে ঠাসা যায় আর কি। সেই জন্য খুব অল্প পরিমাণে 1 চামচ পরিমাণেই তেল ব্যবহার করেছি। এবার এটাকে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেস্ট রেখে দিচ্ছি। এই সময় আমরা আলুর তরকারিটা বানিয়ে নেবো। এর জন্য 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল কড়াতে অ্যাড করে দিয়েছি। এবারে এর মধ্যে হাফ চামচ পরিমাণ কালো সর্ষে আর হাফ চামচ পরিমাণ গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। 1/4 চামচ মতো হিংও অ্যাড করে দিলাম। সবটা দু একবার নেড়ে নেওয়ার পর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ফাইনলি চপ করে অ্যাড করে দিয়েছি। সিম আঁচে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। অর্ধেক ভাজা হওয়ার পর 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে সেটাও পেঁয়াজের সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। সিম আঁচে সমানে ভালো করে এরকম নাড়াচাড়া করলে খুব ভালো মতো ভাজা হবে আর বেশি পুড়েও যাবে না। বেশি ভাজলে পেঁয়াজের মিষ্টত্ব চলে যায় আর তিতো হয়ে যায়। 10-12টা কারি পাতা এই সময় অ্যাড করে দিলাম। আপনারা চাইলে তেলেও কারি পাতা অ্যাড করতে পারেন। আমি এই সময় অ্যাড করলাম। দিয়ে ভালো করে আবারও একটুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে দুটো মিডিয়াম সাইজের টমেটো এরকম রাফলি চপ করে অ্যাড করে দিয়েছি। সেটাও পেঁয়াজের সঙ্গে আদা রসুনের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। টমেটো ভাজা হয়ে গেছে। এবারে টমেটো গলার জন্য হাফ চামচ পরিমাণ নুন আমি অ্যাড করে দিলাম, যাতে পেঁয়াজ টমেটো সবটাই গলে যায় আর মিশেও যায়। দেখুন ভালো করে আবারও দু চারবার নাড়াচাড়া করে নিয়েছি। টমেটো আমাদের অনেকটাই গলে গেছে, দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে 1/4 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা আবারও লোতে করে মশলাটা টমেটো পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিচ্ছি।
সামান্য জল অ্যাড করলাম, কারণ টমেটোতে এখনও অনেকটা জলই আছে। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আবারও আমরা জল অ্যাড করে নেবো। মানে এই মশলাটা আমাদের খুব ভালো করে কষাতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। দেখুন আবারও অল্প একটু জল অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে সবটা কষিয়ে নিচ্ছি। 1 কাপ মতো জল অ্যাড করে দিচ্ছি। তরকারিটা একটু মাখা মাখাই হবে। 4টে গোটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিচ্ছি, দিয়ে সিম আঁচে ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নিচ্ছি, যাতে পেঁয়াজ টমেটোটা আরও বেশি স্ম্যাশ হয়ে যায় আর মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। আমরা এখানে সেদ্ধ আলুর তরকারি বানাচ্ছি, সেই জন্য মশলাটা আলাদাভাবে রান্না করে নিয়ে তারপরে সেদ্ধ আলুটা ব্যবহার করছি। যদি কাঁচা আলুর তরকারি করেন সেক্ষেত্রে আলু ভেজে যেরকম মশলার সঙ্গে সেদ্ধ করি সেইভাবেই করতে পারেন। এটা খুব ঝটপট হয়ে যায়। দেখুন এবারে 4টে মিডিয়াম সাইজের আলু আমি এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি, আর হাফ চামচ মতো নুনও অ্যাড করে দিলাম আলুর জন্য। আগে নুন দিয়েছিলাম মশলার জন্য, এবারে সবটা মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। যেহেতু সেদ্ধ আলু সেজন্য রান্নাটা হতে একেবারেই সময় লাগে না, খুব কম সময় রান্নাটা কিন্তু হয়ে যায়। আবারও ঢাকা দিয়ে সিম আছে 5 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন সব জলটাই মরে গেছে আর মশলাটা আলুর সঙ্গে একদম মিশেও গেছে, মাখো মাখো হয়েছে। এইবারে আমরা গ্যাস অফ করে নিচ্ছি। আরও 2-3 মিনিট পর দেখুন ঢাকা খুলে নিয়েছি, একদম ঝরঝরে তরকারি আমাদের রেডি। বাড়িতে একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। এই তরকারিটা পুরীর সঙ্গেও কিন্তু খেতে দারুণ লাগবে। এবারে ডোটা আমরা দেখে নেব। ডোটা যেহেতু 10-15 মিনিট রেস্টে ছিল সেই জন্য ডোটা আগের থেকে আরও কিছুটা নরম হয়ে গেছে। দেখুন এইরকম অবস্থায় করতে গেলে একটু অসুবিধা হবে, সেই জন্য হাতে অল্প করে একটু ময়দা ডাস্ট করে নিয়ে ডোটাকে আরেকটু মেখে সেট করে নিচ্ছি। আমি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, নিয়ে ডোটাকে আবারও ভালো করে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই ডোটা খুব নরম করেই মাখতে হবে, বেশি শক্ত করে মাখলে কিন্তু paratha শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। সেই জন্য ফাইনালি একেবারে অল্প করে ময়দা ডাস্ট করে ভালো করে মেখে নিয়েছি। এরকম হাতে হালকা হালকা আটকে যাচ্ছে, এই পর্যায় পর্যন্ত মেখে নিতে হবে। দেখুন হাতে অল্প করে একটু তেল নিয়ে আবারও ডোটাকে একটু মাখিয়ে নিচ্ছি যাতে লেচিটা কাটতে সুবিধা হয়। যেহেতু ডোটা খুব নরম করে মাখা সেই জন্য হাতে একটু তেল মেখে নিলাম। এবারে এর থেকে লেচি আমি কেটে নিচ্ছি। লেচি একটু মোটা মোটা করেই কাটছি। আমার 3 কাপ ময়দাতে মোট 9খানা paratha তৈরি হবে। এইরকমভাবে সব লেচিগুলোই বানিয়ে নিয়েছি। দেখুন লেচিগুলো হাত দিয়ে স্মুথও করে নিয়েছি। এবারে কিচেন টপ পরিষ্কার করে নিয়ে তাতে অল্প তেল মাখিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই তেল হাতই বেলুনে লাগিয়ে নিচ্ছি যাতে বেলুনটাও খুব ভালো মতন গ্রিজ হয়ে যায়। এবারে একটা লেচি আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এরকম হাত দিয়ে হালকা করে চেপে একটা বড় রুটির সাইজের মতো করে বেলে নিচ্ছি পাতলা করে। যতটা পাতলা করে বেলা যায় ততটা পাতলা করে বেলে নিচ্ছি।
যত বড় করে পাতলা করে বেলা হবে তত লেয়ার হবে পরোটার মধ্যে। এবারে অল্প করে তেল দিয়ে দিলাম। তেল হাতটা ভালো করে পরোটার উপর লাগিয়ে নিচ্ছি। এবারে ওপর থেকে ময়দাও ডাস্ট করে নিচ্ছি। এবারে খুবই সিম্পল, কোনো কিছু করব না, কাটাকাটি কিছু করব না, একদম ঘুরিয়ে রোল করে নেব। দেখুন এইরকমভাবে খুব সরু করে রোল করে নিচ্ছি। এটা খুব তাড়াতাড়ি হয়েও যায়। এবার এটাকে হাত দিয়ে ধরে একটুখানি লম্বা করে নেব। এরকমভাবে টেনে টেনে হাত দিয়ে একটু লম্বা করে নিয়েছি দেখুন। এবারে এটাকে মুখ বন্ধ করে নিচ্ছি। কত সহজে হয়ে গেল। এটার মধ্যে প্রচুর লেয়ার হবে এই পরোটাতে। এইভাবে করে নিয়ে হাত দিয়ে হালকা করে প্রেস করে আলতো হাতে আবারও paratha আমি বেলে নেব। আর তেল ময়দা কিছু দেওয়ারই প্রয়োজন নেই। আর খুব বড় করেও বেলছি না, মিডিয়াম করে বেলে নিচ্ছি। বেশি চেপে বেললে পরোটার মধ্যে যে লেয়ার তৈরি হয়েছে সেই লেয়ারটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আলতো হাতে এরকম গোল শেপ করে বেলে নিয়েছি। এবারে তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি। তাওয়া গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে পরোটাটা অ্যাড করে দিয়েছি। এক পিঠ একটু হওয়ার পর উল্টে নিচ্ছি। দু পিঠ ভালো করে হালকা মতো সেঁকে নিচ্ছি। দেখুন এরকম চেপে চেপে সেঁকে নিচ্ছি। হালকা হালকা গোল্ডেন কালার আসার পর এর মধ্যে অল্প করে আমি তেল অ্যাড করে দিচ্ছি। দেখুন খুব অল্প তেলই অ্যাড করেছি, তবে আপনারা চাইলে বেশি তেল দিয়েও পরোটাগুলো ভাজতে পারেন, তাহলে পরোটাগুলো আরও বেশি খেতে ভালো হবে। আমি পরোটাগুলো তেল দিয়ে ভেজেছি, তবে আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। এবারে উল্টে নিয়েছি, অপর পিঠেও হালকা করে তেল দিয়ে দিচ্ছি। দু পিঠ এরকম উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। দেখুন পরোটাগুলো ভালো মতো ভাজা হয়েছে, কারণ পরোটাগুলো ফুলেও যাচ্ছে। একইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নিয়েছি। এই পরোটাগুলো ভাজতে একেবারেই বেশি সময় লাগে না। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল আজকে ডিনার থালি। এবারে আমি সার্ভ করে নিচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখানে আপনাদের জানিয়ে রাখি, এর আগেও আমি চ্যানেলে এরকম লেয়ার paratha recipe শেয়ার করে রেখেছি, আর এরকম ইজি সাইড ডিশের রেসিপিও শেয়ার করা রয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনার ইচ্ছে হলে দেখতে পারেন। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।